কলকাতার সব সুন্দরী নায়িকাদের দখল করে নিলেন শাকিব খান। শাকিব খান একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছেন। তার প্রথম যৌথ প্রযোজনার ছবিটি ছিল এদেশের দর্শকদের জন্য সবচেয়ে বড় ধামাকা। বাংলাদেশের দর্শক হয়তো কল্পনা করতে পারেনি তাদের শাকিব নিজের লুক পরিবর্তন করে এতটা স্মার্ট হয়ে পর্দায় হাজির হবেন। গত রোজার ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খানের প্রথম যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা শিকারি। সেই ছবিতে তার নায়িকা হিসেবে ছিলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী। এবারের রোজার ঈদেও শাকিব খান হাজির হচ্ছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রীকে নিয়ে। ইতিমধ্যে শাকিব খান এবং শুভশ্রীর নবাব সিনেমার শুটিং শেষ হয়ে গিয়েছে। ছবিটি রোজার ঈদে মুক্তি পাবার কথা রয়েছে। শুধু তাই নয়, কলকাতার আরও দুই জনপ্রিয় অভিনেত্রীকে নিয়ে হাজির হবেন শাকিব খান। সায়ন্তিকা এবং নুসরাতের সঙ্গে নতুন সিনেমার কাজ শুরু করেছেন শাকিব খান। এই দুই নায়িকার সঙ্গে এটি হতে যাচ্ছে শাকিব খানের প্রথম সিনেমা। এই ছবিটির শুটিং হবে ভারত, ইতালি এবং সুইজারল্যান্ডে। এই ছবিটিও যৌথ প্রযোজনায় নির্মিত হচ্ছে। তাছাড়া কলকাতার আলোচিত অভিনেত্রী পাওলি দামের সঙ্গে অভিনীত সত্তা সিনেমা মুক্তি পাচ্ছে আগামী এপ্রিল মাসে। তাই বলাই যায় 2017 সালটি হবে শাকিব খানময়। তিনি এরই মধ্যে কলকাতার সর্বাধিক জনপ্রিয় চার নায়িকার সঙ্গে অভিনয় করেছেন। তাই বলাই যায় কলকাতার সব নায়িকাদের দখল করে নিয়েছেন শাকিব খান। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।